স্ত্রীকে পরকীয়া থেকে দূরে রাখার উপায়। ইসলামের ভাষায় নারীরা দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ, তাই আপনার স্ত্রীও আপনার শ্রেষ্ঠ সম্পদ। আপনার শ্রেষ্ঠ সম্পদটি যাতে নষ্ট না হয়ে যায় সে ব্যাপারে আপনাকে সজাগ হতে হবে। ইসলামের রোল অনুযায়ী আপনার স্ত্রী যদি পথভ্রষ্ট হয়ে যায় তার অর্ধেক ভাগদারি আপনাকে হতে হবে। আপনি যদি আপনার স্ত্রীকে পবিত্র রাখতে চান তাহলে আপনাকে এর ভূমিকা রাখতে হবে। বর্তমানে বাংলাদেশে পরকীয়া অপরাধের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পুরুষদের পাশাপাশি নারীরাও পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ছে, যার ফলে সংসার বেড়ে যাচ্ছে অশান্তি। এর কারণে দায়ী হতে পারেন আপনি নিজেও। নারীরা কোনো পরকীয়ার মতো ঘৃণ্য প্রেমে নিজেদেরকে জড়িয়ে নিচ্ছে তার প্রধান কারণ আমরা জানতে পারছি তাদের সহজ সরল স্বীকারোক্তি থেকে। নারীদের পরকীয়া প্রেমে পড়ার প্রধান কারণ হচ্ছে স্বামীদের অসদাচরণ এবং যৌন আচরণ। তাই আপনার স্ত্রীকে পুত পবিত্র রাখতে এবং নিজেদের শ্রেষ্ঠ সম্পদ রক্ষা করতে নিচের পরামর্শগুলো অনুসরণ করুন। আচরণ। স্ত্রীর সাথে ভালো আচরণ করুন। ছোটখাটো ভুলভ্রান্তির জন্য বকাঝকা করা থেকে বিরত থাকুন। আমাদের সমাজের এক শ্রেণীর স্বামীরা আছেন যারা ছোটখাটো ভুলভ্রান্তির জন্য স্ত্রীকে কুরুচিপূর্ণ ভাষায় গালিগালাজ করে। এতে স্ত্রীর মন থেকে আসতে স্বামীর প্রতি ভালোবাসা উঠে যায়। বাস্তব দেখেই বলছি। মারধর। আমাদের সমাজে একদল নির্লজ্জ পুরুষ আছে যারা কথায় কথায় স্ত্রীর গায়ে হাত তুলে স্ত্রীকে নির্মমভাবে প্রহার করে, যা ইসলাম ও দেশের আইনে কোনোভাবেই সমর্থন করে না। তাই স্ত্রী কোনো ভুল করলে আপনি মারধর না করে সংশোধন করে দিন, ভালোবাসার সাথে বুঝিয়ে দিন, কারণ দিন শেষে আপনাকে তার সাথেই রাত কাটাতে হবে, তার হাতের রান্নায় আপনাকে খেতে হবে, তাকে দিয়ে আপনার যৌন বাসনা পূরণ করতে হবে। যৌন আচরণ। আপনার যৌন আচরণকে গুরুত্ব দিন। স্ত্রীর যৌন চাহিদার প্রতি গুরুত্ব দিন। তার যৌন চাহিদা ও অপরিতৃপ্তির উপর লক্ষ্য রাখুন। বাংলাদেশের অধিকাংশ নারীদের অভিযোগ তাদের স্বামী তাদের যৌন ইচ্ছা ও চাহিদার প্রতি গুরুত্ব দেয় না। তাই এ ধরনের স্বামীরা নিজেদের যৌন চাহিদা মিটিয়ে সরিয়ে পড়ে, যার ফলে স্ত্রীর মনে দেখা দেয় অসন্তুষ্টি। তাই নিজের যৌন চাহিদা পূরণ করতে পরকীয়াকে বেছে নেয়। ঘোরাফেরা। সময় সুযোগ পেলে আপনার স্ত্রীকে কোথাও ঘুরতে অথবা বেড়াতে নিয়ে যান। নারীরা এটি বেশ উপভোগ করে। সারাদিন চার দেওয়ালের ভেতরে বসে থাকতে আপনার নিশ্চয়ই ভালো লাগবে না। উপহার। মাঝে মধ্যে আপনার স্ত্রীকে উপহার সামগ্রী কিনে দিন, হোক সেটা কম মূল্যে কিনে দিতে পারেন একটি গোলাপ ফুলও। নারীরা এতে বেশ আনন্দিত হন। সাজসজ্জা। নারীরা যেভাবে সেজেগুজে পরিপাটি হয়ে থাকতে পছন্দ করে সেই তুলনায় পুরুষেরা পিছিয়ে। সাজসজ্জা নারীদের কাজ না ভেবে আপনার স্ত্রীর জন্য আপনিও সাজসজ্জা করুন। আপনার স্ত্রী সেজে থাকলে আপনার যেমন ভালো লাগে, আপনি সেজে থাকলেও আপনার স্ত্রীর কাছে ভালো লাগবে।
পরিষ্কার পরিচ্ছন্নতা। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে চেষ্টা করুন। ঘামের দুর্গন্ধ, লজ্জাস্থান সহ শরীরের অন্যান্য অংশের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিন। আপনার অপরিষ্কার অপরিচ্ছন্নতা তাদের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। মুখের দুর্গন্ধ। আপনার মুখের দুর্গন্ধের দিকে নজর দিন। পুরুষদের মধ্যে অনেকে আছেন যারা ধূমপানে আসক্ত। আপনার এই আসক্ত থাকলে স্ত্রীর কাছে ঘেঁষার পূর্বে মুখের দুর্গন্ধ দূর করে নিন। নারীদের মধ্যে অনেকে আছে যা তা আতরের ঘ্রাণই সহ্য করতে পারে না। তাহলে ভাবুন তাদের বিড়ি সিগারেটের কটু গন্ধ তাদের মনে কিরম বিরূপ ফেলে। কাজের তাগিদ বাহিরের অবস্থান করলেও স্ত্রীর সাথে যোগাযোগ রক্ষার চেষ্টা করুন। দূরে থাকলে কাজের কাজের সাথে মোবাইলের মাধ্যমে কথা বলুন, গল্প গুজব করুন। এতে স্ত্রীর একাকিত্ব ভাব দূর হবে। আপনি দূরে থাকলেও সে আপনার সংস্পর্শে থাকে। আপনার ভালোবাসা ও তার প্রতি আপনার আগ্রহ প্রকাশ পাবে। ধর্ম ও নৈতিকতার শিক্ষা। আপনার স্ত্রীকে ধর্মীয় শিক্ষা দিন। দাম্পত্য জীবন সম্পর্কে ও স্বামীর স্ত্রীর দায়িত্ব কর্তব্য সম্পর্কেও যাতে ধর্মীয় জ্ঞান লাভ করতে পারে সেই রকম ভালো মানের বই পুস্তক কিনে দিন। আপনার স্ত্রী আপনার হালাল বিনোদনের সেরা মাধ্যম, আপনার জান্নাত লাভের সহযোগী। তাই আপনার দায়িত্ব কর্তব্য হচ্ছে তার চাহিদাগুলো পূরণ করা। সংসারে সুখ শান্তি হাসি আনন্দ বজায় রাখতে আপনার ভূমিকা অপরিসীম। টাকা সংসারে সচ্ছলতা এনে দিতে পারে, কিন্তু শান্তি নয়। আপনার সুন্দর হাস্যোজ্জ্বল দাম্পত্য জীবনের কামনায় আমরা পাশে রয়েছি। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।